হাই এভরিওয়ান, যারা নতুন করে ইংরেজি রিডিং ও বানান শিখছো তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। একটা ম্যাজিক ট্রিক শিখিয়ে দেব, তাহলে তুমি নিজেই করতে পারবে। যেমন দেখো, পেজ গট, এখানে জি এর জন্য গো হচ্ছে, আবার কোথাও বর্গীয় জ হচ্ছে। নেক্সট সিটি কল, সি এর জন্য ক হচ্ছে এবং দন্তস হচ্ছে। কি করে বুঝবো? তাই বলছি পুরো ক্লাসটা ধৈর্য ধরে করো। যেমন ইংরেজি রিডিং করতে গিয়ে ভাওয়েলের সাউন্ড নিয়ে আমরা সমস্যায় থাকি, একই রকমভাবে এই চারটি কনসোনেন্ট এর সাউন্ড নিয়েও সমস্যায় থাকি, কারণ এদের বিভিন্ন সাউন্ড হয়। যেমন দেখো, জি এর জন্য গ হয়, বর্গীয় জ হয়, সি এর জন্য ক হয়, দন্তস হয়। আজকের ক্লাসে আমরা এতটুকু শিখব, জি এর জন্য কখন গ আর কখন বর্গীয় জ, আর সি এর জন্য কখন ক আর কখন দন্তস। পুরো ম্যাজিক ট্রিক শিখিয়ে দেব। যেমন দেখো, জি এর জন্য গো এবং বর্গীয় জ কখন কোনটা ইউজ করব। প্রথমে আমরা দেখে নেব জি এর পরে যদি ই I Y, ভালো করে মন দিয়ে শুনবে, ই I Y এই তিনটি লেটারের যে কোনো একটি থাকে তখন আমরা বর্গীয় জ ইউজ করব। ভালো করে শুনো, ই I Y থাকলে বর্গীয় জ। যেমন দেখো ডেঞ্জার, এখানে জি আছে এবং জি এর পরে কি আছে? ই আছে। উপরে আমি কি বললাম? ই I Y থাকলে বর্গীয় জ, জি এর পরে ই আছে তাই জি এর জন্য বর্গীয় জ হচ্ছে। যেমন ডেঞ্জার, এটা কিন্তু ডেন গার হয়নি, ডেঞ্জার। জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জ। যেমন দেখো ম্যাজিক, এখানে জি এর পরে আই আছে তাই বর্গীয় জ হচ্ছে, তাই এটা কি দাঁড়াচ্ছে? ম্যাজিক। নেক্সট অরিজিনাল, এখানেও জি এর পরে আই আছে তাই বর্গীয় জ হচ্ছে। নেক্সট পেজ, জি এর পরে ই আছে তাই বর্গীয় জ হচ্ছে। নেক্সট জিম, জি এর পরে ওয়াই আছে তাই বর্গীয় জ হচ্ছে। তাহলে এখান থেকে সিম্পল ট্রিক্স মনে রাখবো, জি এর পরে ই I Y থাকলে চোখ বন্ধ করে বর্গীয় জ ইউজ করে দেব। জাস্ট এই একটা ট্রিক্স মনে রাখো, এর ফলে তুমি আজকে জি এবং সি দুটো ওয়ার্ড শিখে যাবে। তাহলে জি এর জন্য আমরা কখন বর্গীয় জ ইউজ করব? যখন জি এর পরে ই I Y এই তিনটি লেটারের যে কোনো একটি থাকবে তখন আমরা বর্গীয় জ ইউজ করে দেব। চলো এবার আমরা দেখে নেব জি এর জন্য গ কখন ইউজ করব। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে জি এর পরে যখন ই I Y থাকবে না, সিম্পল রুলস যেটা শিখলাম সেটা যদি থাকে তাহলে বর্গীয় জ, আর যদি না থাকে তাহলে গো। মানে ই I Y যদি না দেখতে পাই তাহলে গো হয়ে যাবে। বুঝলা? এর জন্য আলাদা কোনো ট্রিক্স মনে রাখার দরকার নেই। আমি বারবার বলছি ট্রিক্স একটা মনে রাখো এবং কাজ অনেক করো। যেমন দেখো গ্রেট, এখানে জি আছে, জি এর জন্য গ হচ্ছে। কেন? কারণ জি এর পরে দেখো আর আছে, ই I Y এদের তিনটির একটিও নেই, তাই আমি এক্ষুনি বললাম এদের তিনটির একটিও যদি না থাকে তখন গ হবে, তাই এটা কি হলো? গ্রেট। বোঝা গেল? যেমন দেখো গড, গল্ড, গান, গ্লোবাল। এখানে দেখো জি এর পরে ও আছে, ও থাকার জন্য যেহেতু ই I Y এদের একটিও নাই, তাই জি এর জন্য গ হচ্ছে, আর থাকলে বর্গীয় করতাম। যেমন গড, গল্ড, গান, এখানে দেখো জি এর পরে ইউ আছে, তাই এটা গ হচ্ছে। গ্লোবাল, এখানে জি এর পরে এল আছে, তাই গ হচ্ছে। তাহলে বোঝা গেল জি এর জন্য কখন বর্গীয় জো কখন জো। জাস্ট একটা ট্রিক্স মনে রাখো, ই I Y থাকলে বর্গীয় জো, না থাকলেই গো। এতটুকু আমরা সবাই মনে রাখতে পারবো। কিন্তু এর কিছু ব্যতিক্রম আছে, মানে কিছু কিছু জায়গায় এই রুলস কাজ করে না, তাই ওই জায়গাগুলোকে দেখতে হবে। যেমন দেখো gift, girl, go, get, give. এখানে দেখো জি এর পরে আই আছে, আমি বললাম জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জো, বাট এখানে দেখো গ হচ্ছে। একই রকমভাবে জি এর পরে ও আছে, তা সত্ত্বেও গো হচ্ছে। তাহলে কি করে বুঝবো? এগুলো ব্যতিক্রম, এগুলোকে মাথায় রাখতে হবে। এগুলো ছাড়া সব জায়গায় রুলস কাজ করবে। যেহেতু এসব রুলসগুলো কোনো বইয়ে নেই, আমরা তোমাদের উচ্চারণের এবং রিডিংয়ের সুবিধার জন্য এগুলো রুলস তৈরি করছি, তাই এদের কিছু ব্যতিক্রম তো থাকবেই, মানে কিছু কিছু জায়গায় কাজ করবে না, সেগুলোকে আমাদের নোট ডাউন করে রাখতে হবে। পরিষ্কার? এই পাঁচটি জায়গায় মনে রাখো, এগুলো হচ্ছে ব্যতিক্রম। চলো এবার হোমওয়ার্ক দিয়ে দিই। আমরা এতক্ষণ যা যা শিখলাম তার উপরে হোমওয়ার্ক দিচ্ছি। যেমন এই দুটি ওয়ার্ডের বানান কী হবে, তোমরা নিচে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে গিয়ে মেসেজ করে লিখবা। আমি বারবার বলছি, যারা শিখতে চাও তারা অবশ্যই মেসেজ করবা। পরিষ্কার? চলো এবার আমরা দেখে নেব সি। সি এর জন্য কখন ক হবে, কখন দন্তস হবে। একই নিয়ম, যা নিয়ম জি এর ক্ষেত্রে করে আসলাম সেম নিয়ম। সি এর পরে যদি ই I Y থাকে তখন দন্তস হবে, আর বাকি সবগুলো জায়গায় ক হবে। খুবই মজার নিয়ম। যেমন দেখো সিমেন্ট, এখানে সি আছে এবং সি এর পরে কে আছে? সি এর পরে ই I Y থাকলে দন্তস হবে, সি এর পরে ই আছে, তাই সি এর জন্য দন্তস হয়েছে। যেমন CEMENT, cement, তাহলে সি এর পরে ই I Y থাকলে দন্তস হবে। চলো আরও কিছু উদাহরণ দেখি। যেমন সিটি, এখানে দেখো সি এর পরে আই আছে, তাই সি এর জন্য দন্তস হয়েছে। নেক্সট সার্কেল, এখানেও সি এর পরে আই আছে, তাই দন্তস হয়েছে। নেক্সট সাইকেল, এখানে সি এর পরে ওয়াই আছে, তাই দন্তস হয়েছে। সি এর পরে ই I Y থাকলে দন্তস। নেক্সট সি এর পরে ওয়াই আছে, তাই এখানেও দন্তস হয়েছে। যেমন সাইক্লোন, এবার তোমরা সবাই জানো সাইক্লোন হচ্ছে একটি ঝড়ের নাম। তাহলে সি এর জন্য কখন দন্তস হবে? সি এর পরে ই I Y থাকলে। কি বললাম, একটা রুল শিখবো, বিভিন্ন জায়গায় ইউজ করব। এবার আমরা দেখে নেব সি এর জন্য কো কখন হবে।
একই নিয়ম, ই I Y যদি না থাকে তখন কো হবে। বলেছিলাম একটি ট্রিক শিখো কিন্তু মজা দিয়ে শিখো, তাহলে সারা জীবন মনে থাকবে। যেমন দেখো সি এর পরে ই I Y যদি না থাকে তখন আমরা কো ইউজ করে দেব। যেমন দেখো কল, এখানে সি এর পরে কি আছে? এ আছে। সি এর পরে ই I Y এদের একটিও আছে না, তাই সি এর জন্য ক হচ্ছে। CALL call. আমরা সবাই জানি কোনো ওয়ার্ড দুবার থাকলে তার উচ্চারণ একবার হয়, তাই CAL call. Next CON con, TENT tent, content. এখানে দেখো সি এর পরে ও আছে, ই I Y এদের একটিও নেই, তাই কো হচ্ছে। নেক্সট কন্টাক্ট, এখানেও সি এর পরে ও আছে, তাই ক হচ্ছে। নেক্সট কালচার, এখানে দেখো সি এর পরে ইউ আছে, সি এর পরে ই I Y না থাকলে কো হই, তাই এখানে কো হয়ে গেছে। যেমন CUL cul, TURE chur, culture. তাহলে মনে রাখবো সি এর পরে ই I Y থাকলে দন্তস আর বাকি সবগুলো জায়গায় কো। পরিষ্কার? এই ছোট্ট ট্রিক্সটি আশা করছি সবার মনে থাকবে। চলো এবার আমরা দেখে নেব সি এর জন্য আরেকটা উচ্চারণ হয়। যেমন দেখো আমরা জানি সি কে এর জন্য ক হয়, আমরা বারবার দেখে এসেছি কখন হয়। যেমন নিচে দেখো লক, এখানে শেষে সি কে আছে, সি কের জন্য ক পাচ্ছি। তাহলে আমরা বুঝবো কি করে যে কখন সি কের জন্য ক হবে? এর ক্ষেত্রে আমি বলে এসেছি 3 নম্বরে যদি ক পড়ে তখন আমরা সি কে ইউজ করব। সি কে কখন বসাতে হয় এটা জানতে হবে। এর ক্ষেত্রে তোমাকে গুনতে জানতে হবে। যেমন কনসোনেন্টগুলোকে 1 নম্বর ধরবো, ভাওয়েলকে 2 নম্বর। দেখো এল কনসোনেন্ট, তাই এটা 1 নম্বর, তারপরে ও ভাওয়েল, তাই এটা 2 নম্বর। এবার 3 নম্বরে কে পড়ছে? সি কে পড়ছে, মানে 3 নম্বরে ক পড়ছে। 3 নম্বরে ক পড়ার জন্য সি কে হয়েছে। পরিষ্কার? তাই এটা কি দাঁড়ালো? LOCK, lock. Next একই রকমভাবে CLOCK, clock, এখানেও দেখো সি কে আছে, এখানে 3 নম্বরে সি কে পড়ছে, তাই কয়ের জন্য সি কে হয়েছে। যেমন CL 1 নম্বর, দুটো কনসোনেন্ট আছে তাই দুটো মিলিয়ে 1 নম্বর, ও 2 নম্বর, এবার 3 নম্বরে সি কে পড়ছে মানে ক পড়ছে, তাই সি কে হয়েছে, তাই এটা হলো clock. Next click, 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 এখানেও 3 নম্বরে সি কে পড়ছে, তাই কোয়ের জন্য সি কে হয়েছে। তাহলে বোঝা গেল কোয়ের জন্য সি কে কখন ইউজ করব? যদি 3 নম্বরে কো পড়ে তখন আমরা কোয়ের জন্য সি কে ইউজ করে দেব। আশা করছি সবাই বুঝতে পেরে গেছো। তাহলে এবার হোমওয়ার্ক করো, এই 3টি ওয়ার্ডের বানান কী হবে সেটা নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে মেসেজ করে সবাই পাঠাবে। যারা যারা ঠিক উচ্চারণ করবা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারা ইংরেজি উচ্চারণ বানান শিখবাই। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।